আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ইমানদারের কাছে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে তার ইমান। ইমানের চাইতে মূল্যবান সম্পদ একজন মুসলমানের কাছে, একজন ইমানদারের কাছে আর কিছুই হতে পারে না। যুগে যুগে অসংখ্য অগণিত ভণ্ড নবুয়তের দাবিদার এসেছে এবং আরও আসবে। অসংখ্য অগণিত সংগঠন এবং দল এবং মতবাদের আবিষ্কার হয়েছে সাধারণ মুসলমানদের ইমানকে হাইজ্যাক করার জন্য, ইমানকে চুরি করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য। তাদের এই ষড়যন্ত্র এবং এই ফন্দি অনবরত তারা চালিয়ে যাচ্ছে। আমরা জানি ইতিমধ্যেই নোয়াখালীর দক্ষিণাঞ্চল সুবর্ণচর এবং হাতিয়াকে কেন্দ্র করে আহমদিয়া মুসলিম জামাত বা কাদিয়ানীদের একটি জামাত সক্রিয় হয়ে উঠেছে, যারা মুসলমানদের ইমানকে চুরি করার জন্য, ইমানদারদেরকে বেঈমান বানানোর জন্য অপপ্রয়াস এবং অপচেষ্টায় তারা উদ্গ্রীব এবং লিপ্ত আছে। আমি সবিনয় অনুরোধ করব, এই অঞ্চলের যারা ওলামায়ে কেরাম আছেন, আপনারা প্রথম কথা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদাকে নিয়ে একটু গবেষণা করুন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদা নিয়ে পড়াশোনা করুন। আর দ্বিতীয় রিকোয়েস্ট থাকবে, দ্বিতীয় কথা হলো আহমদিয়া মুসলিম জামাতকে নিয়ে একটু জানুন, পড়ুন, তাহলে মুসল্লিদেরকে বোঝানো সহজ হবে। বিশেষত মির্জা গোলাম আহমদ কাদিয়ানের জীবনীটা পড়তে পারেন এবং ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ওলামায়ে কেরাম, আমাদের দেশের আহলে হক ওলামায়ে কেরাম কাদিয়ানীদের সম্পর্কে কী মতবাদ ব্যক্ত করেছেন, কাদিয়ানীরা যে কাফের এ বিষয়ে কী তথ্য উপাত্ত প্রস্তুত করেছেন, সেই বিষয়গুলো সম্পর্কে একটু পড়াশোনা করুন, একটু জানুন এবং জুমায়, বয়ানে, ওয়াজে, মিম্বারে, বাজার ঘাটে, মাঠে, ময়দানে যেখানে সম্ভব হয় সাধারণ মানুষদেরকে বোঝান ইমান যে মূল্যবান একটি সম্পদ, কোনো কিছুর বিনিময়ে টাকা পয়সা, মোহ মায়া, পদ পদবি, রাজনৈতিক ক্ষমতা, চাকরি বাকরি এগুলোর প্রলোভনে পড়ে যেন আমাদের কোনো দিনে ভাই, কোনো মুসলমান ভাই যেন ইমান হারা না হয়। সবাইকে সচেতন এবং সজাগ করার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।